আমরা বিশ্বাস করি নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে সরকারকে। নির্বাচন যদি আগামী সপ্তাহে হয় তাও জামাত ইসলামী রাজি আছে নির্বাচনের জন্য। প্রশাসনকে দলীয় মুক্ত করতে হবে।
নির্বাচিত করার জন্য, নির্বাচন করার জন্য কেন্দ্রের পক্ষ।
জুলাই সনদ ডিক্লার হয়, সেই জুলাই সনদের স্বাক্ষর ইতিমধ্যেই হয়ে গেছে। আমরা বলেছি জুলাই সনদের আইনি ভিত্তির আদেশ জারি করতে হবে এবং আমরা এটাও বলেছি এই আদেশ দিতে হবে প্রেসিডেন্ট নয়, এই আদেশ জারি করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা তাকে জারি করতে হবে। আমরা বলেছি, সবাই একমত হয়েছি আমরা এই আইনি ভিত্তিকে আরও মজবুত করার জন্য গণভোট দিতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ ব্যাপারে বিএনপি আগে একমত ছিলেন না, শেষে এসে ওনারা একমত হয়েছেন। কিন্তু ওনারা বলছেন একদিনে হইতে হবে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন। আমরা বলেছি দীর্ঘদিন বাংলাদেশের মানুষ ভোট দেয় নাই, নতুন ভোটার এবার 3 কোটি ভোটার নতুনভাবে এবার ভোটাধিকার প্রয়োগ করবেন। হানার ভোট আর যদি জাতীয় সংসদের বিভিন্ন প্রতীকের ভোট যদি হয় তাহলে ভোটাররা গোলমাল পাকায় ফেলবে, একটা দিয়েই চলে আসবে, আর প্রয়োজনও নাই। আমাদের কাছে এরকম নজির আছে এই বাংলাদেশে অতীতে 16 দিন 17 দিনের ব্যবধানে গণভোট হয়েছে, অতীতে 21 দিনের ব্যবধানে গণভোট হয়েছে। সুতরাং আমরা মনে করি মধ্য ফেব্রুয়ারি নির্বাচনের কোনো ব্যাঘাত ঘটবে না যদি নভেম্বরের মধ্যেই গণভোট দিয়ে দেওয়া হয়। এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা ঐক্যমত কমিশনেও বলেছি, আমরা মিডিয়ায় বলেছি, গত 3 দিন আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে জামাত ইসলামের মিটিং ছিল, সেখানেও আমরা নভেম্বরের মধ্যে গণভোট দেওয়ার কথা বলেছি। আমরা বিশ্বাস করি নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে সরকারকে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে তো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য আমাদের আন্দোলন করার দরকার ছিল না, আমাদের তো লড়াই করার দরকার ছিল না, সংগ্রাম করার দরকার ছিল না, কিন্তু আমাদেরকে সে আন্দোলন এখনও করতে হচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা বলেছি মধ্য ফেব্রুয়ারি আমরা যখন একথা বলছি তখন কেউ কেউ বলছেন যে আমরা নির্বাচন চাই না।
এটা এমন হাস্যকর কথা আমরা বলেছি, আপনারা শুনেছেন, আগেও আমরা বলেছি, নির্বাচন যদি আগামী সপ্তাহে হয় তাও জামাত ইসলামী রাজি আছে নির্বাচনের জন্য। তবে অবশ্যই গণভোট দিতে হবে, অবশ্যই জুলাই সনদের আইনি ভিত্তির আদেশ জারি করতে হবে, অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার অধিকার সমান অধিকার সংরক্ষিত করতে হবে, অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে, অবশ্যই প্রশাসনকে দলীয় মুক্ত করতে হবে। আমরা লক্ষ্য করেছি প্রশাসনের কোনো কোনো ব্যক্তি একটি দলের পক্ষে ভূমিকা পালন করার চেষ্টা করছেন। আমরা তাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, প্রশাসনের, সেটা সিভিল প্রশাসন হোক, পুলিশ প্রশাসন হোক, অথবা সরকারের কাজে নিয়োজিত যে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানে হোক, কেউ যদি দলীয় কাজ করার ইচ্ছাই করেন তাহলে ওই পথ ছেড়ে দেন। ওই পথ ছেড়ে দিয়ে যদি রাজনীতি করার ইচ্ছা থাকে আমাদের মতো রাজপথে আসেন, আপনাদের ব্যাপারে কেউ একটা শব্দও বলবে না। কিন্তু প্রশাসনে থেকে, সরকারে থেকে, সরকারের সকল সুযোগ সুবিধা ভোগ করে আপনার একটা দলের পক্ষে কাজ করবেন, বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না।